হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালো আছেন। আজকে এই ভিডিওতে আলোচনা করব গর্ভবতী মায়ের কখন হাঁটা শুরু করা উচিত, গর্ভবতী মায়ের কতক্ষণ হাঁটা উচিত, গর্ভাবস্থায় খুব বেশি হাঁটাচলা করলে কি কোনো সমস্যা হবে, এক্ষেত্রে কি কি সতর্কতা অবলম্বন করতে হবে। প্রথম হলো গর্ভবতী মায়ের কখন হাঁটা শুরু করা উচিত। একজন গর্ভবতী মা তার গর্ভাবস্থার প্রথম দিন থেকেই হাঁটাহাঁটি শুরু করতে পারেন। হাঁটা এমন অনুশীলন যা পুরো গর্ভাবস্থায় করা যায় এবং এতে প্রায় কোনো রকম স্বাস্থ্য সংক্রান্ত ঝুঁকি থাকে না। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো কোনো ব্যায়াম শুরু করার আগে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে করবেন। গর্ভবতী মায়ের কতক্ষণ হাঁটা উচিত? এটি আপনার শারীরিক অবস্থা এবং গর্ভাবস্থার কোন সময়ে যাচ্ছেন সেই সময়ের উপর নির্ভর করছে। সামগ্রিকভাবে 1 থেকে 6 মাসের মধ্যে প্রতিদিন 40 থেকে 50 মিনিট এবং শেষ 3 মাসের মধ্যে সপ্তাহে 5 দিনের জন্য 30 মিনিট করে হাঁটতে পারেন, যা গর্ভকালীন সময়ে যথেষ্ট। গর্ভাবস্থায় খুব বেশি হাঁটাচলা করলে কি কোনো সমস্যা হবে? অতিরিক্ত সব কিছুই খারাপ ফলাফল বয়ে আনে, তাই এক্ষেত্রেও ভারসাম্য বজায় রাখা জরুরি। অতিরিক্ত হাঁটলে শরীর অতিরিক্ত ক্লান্ত হয়ে যায়। বেশি ক্লান্ত অনুভব করার পূর্বে হাঁটা বন্ধ করতে হবে। এছাড়া অত্যাধিক হাঁটাহাঁটি করলে শরীর অত্যাধিক গরম হয়ে যায়। শরীরে অতিরিক্ত গরম হওয়ার অর্থ শিশুর জন্য অতিরিক্ত গরম হওয়া, যা শিশুর জন্য ভালো নয়। এক্ষেত্রে কি কি সতর্কতা অবলম্বন করতে হবে? গর্ভকালীন সময়ে হাঁটা চলা একটি দুর্দান্ত ব্যায়াম এবং এর প্রচুর উপকারিতা রয়েছে। এটি এমন একটি অনুশীলন যা অনুসরণ করা সহজ এবং মানিয়ে নেওয়াও সহজ, তবে আপনাকে অবশ্যই সাবধানের সহিত অবলম্বন করতে হবে। এমন জায়গায় হাঁটবেন না যেখানে উঁচু নিচু পথ রয়েছে, কারণ আপনি হোঁচট খেয়ে যেতে পারেন, যা গর্ভাবস্থার জন্য মোটেই ভালো নয়। বৃষ্টির পরক্ষণে হাঁটতে বেরোলে সাবধানে খেয়াল করে পথ চলুন, যেন পিছলে না পড়ে যান। আর যেই পথে অনেক ধুলোবালি সেই পথে না হাঁটার জন্য অনুরোধ রইল, কারণ অনেক সময় দেখা গেছে ধুলোবালি থেকে অ্যালার্জির সৃষ্টি হয়। সর্বোপরি এটাই বলবো, যে ধরনের ব্যায়ামই করেন না কেন অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে নেবেন এবং একা কোনো রকমের ব্যায়াম করার সিদ্ধান্ত নেবেন না, এমনকি হাঁটাহাঁটিও নয়, কারণ আপনাকে আগেই জানতে হবে যে আপনার শরীরে ব্যায়ামের জন্য ফিট রয়েছে কি না। তাহলে আজকে এই ভিডিওটি এ পর্যন্তই থাকলো। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, আর এখনও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখেন। তাহলে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।